আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভাই ও বন্ধুগণ, কাছের ও দূরের দেশ ও প্রবাসীর যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন, হবেন, সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আমাদের লাইভ প্রোগ্রাম দরসূল কুরআন। আজ আমরা আলোচনা করব দরসুল কোরআনে কোরআনুল কারীমের বহুল পঠিত সূরাসমূহের মধ্য থেকে অন্যতম সূরা, যে সূরাটি কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা, সূরা আল কাউসার নিয়ে। হয়তো পৃথিবীতে এমন কোনো মুসলমান পাওয়া যাবে না যে মুসলমানের এই সূরাটি মুখস্থ নেই। যে মুসলমান হয়েছে, যে আল্লাহকে স্বীকার করেছে, প্রত্যেক এমন ব্যক্তিরই এই সূরাটি মুখস্থ আছে বা উনি মুখস্থ পড়তে পারেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এমনই একটি সুপরিচিত এবং সকলের মুখস্থ যেই সূরাটি, সূরা আল কাউসার নিয়ে আলোচনা করব। আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন ARI মিডিয়ার পক্ষ থেকে। আপনাদের সকলকে মোবারকবাদ, এবং যারা নতুন অতিথি আমাদের লাইভে যুক্ত হচ্ছেন হবেন, সকলকে একটি আবেদন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। এই শুভকামনা, এই কামনা রইল আপনাদের প্রতি। আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আজকে আমাদের আলোচনাকে সাজিয়েছি সর্বপ্রথম সূরা কাউসারের তেলাওয়াত মশক, তারপরে সরল অনুবাদ, সংক্ষিপ্ত তাফসীর, তারপরে সূরা থেকে শিক্ষা। এই কয়েকটি বিষয়কে সামনে নিয়ে আজকে আমরা লাইভটিকে সাজিয়েছি। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, এই শুভকামনা আপনাদের প্রতি। প্রিয় বন্ধুগণ, এখন আমরা সূরা আল কাউসারের তেলাওয়াত শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা মশকের মাধ্যমে আমাদের কোন জায়গাগুলোতে সমস্যা হয় এগুলো নির্ণয় করে আমরা সংশোধন করব ইনশাআল্লাহ। এক নম্বরের শব্দ যেটি রয়েছে এক নম্বর আয়াতে ইন্না, এই জায়গার মধ্যে অনেকেই গুন্না করতে চান না বা গুন্না হয় না, অনেকের গুন্না আসে না, এই জায়গাতে গুন্না করতে হবে। ইন এরূপ নাকের বাঁশির মধ্যে নাকের ভেতর থেকে গুন্না উচ্চারিত হবে। না যে শব্দটি রয়েছে এখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে। উদাহরণস্বরূপ ইন্না বেশি পরিমাণ টানতে হবে। আ তয়না, আ হামজা আইন, আলিফ আর আইন, যেহেতু আলিফের উপর জবর রয়েছে এই জন্য এটা হামজা হয়ে যাবে। আ তয় তয় ত দিয়ে আ তয়নাকাল কাউসার, এই জায়গা সার, এখানে অধিকাংশ ব্যক্তির সমস্যা হয়ে যায়। সার এখানে সার বলেন, আসলে সার যদি বলা হয় তাহলে অর্থ অন্যটা হয়ে যাবে, উচ্চারণ অন্য ধরনের হয়ে যাবে, হয়ে যাওয়ার কারণে অর্থ বিগড়িয়ে যাবে। সুতরাং এটা অত্যন্ত জরুরি, যারা আপনারা দেখছেন সকলে আমার সাথে বলার চেষ্টা করেন। কাল কাউসার, কাল কাউসার, কাল কাউসার, পুরো আয়াত আমরা বলছি। ইন্না আ'তাইনাকাল কাউসার। দ্বিতীয় নম্বর আয়াত ফাসল্লি, ফাসল্লি সাদ, এখানে সাদের উচ্চারণ সুস্পষ্ট হবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, এখানে বড় হা রয়েছে এবং মোটা হবে। ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আবার বলছি, আপনারা আমার সাথে বলুন যারা দেখছেন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনারা শোনেন তাহলে ইনশাআল্লাহ, এবং যারা শুনছেন বলার চেষ্টা করেন, অনেক সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ আপনাদের পড়াও। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। তারপরে সর্বশেষ আয়াত ইন্না গুন্না হবে, তবে না টান হবে না। ইন্না শানি আকা, শা শিন সিন সানি না, বরং শানি আকা, শানি আকা আকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। জীবন ভাই উনি বলছেন হুজুর একটু টান দিয়ে তেলাওয়াত করেন। জি ভাই, আমরা মস্ক শেষ করে ইনশাল্লাহ করছি। তাহলে এই জায়গার মধ্যে ইন্না গুন্না হচ্ছে, শা একালিপ টান হচ্ছে, আকা টান নেই, হুয়াল এখানে ছোট হা, আব তাও আব এখানে কলকলা হবে, আব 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 তাও কলকলা মানে প্রতিধ্বনি হবে। আমরা ফুটবল দেখছি বা ক্রিকেটের বলগুলো দেখি, যখন মাটিতে পড়ে তখন স্থির থাকে না, বরং উপরের দিকে আবার উঠে যায়। ঠিক কলকলার উচ্চারণ এমন হবে, আব আব আক এই জাতীয় আব তাও। পুরোটা আমরা টান দিয়ে এখন বলছি শুরু থেকেই। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। প্রিয় ভাই বন্ধুগণ, এই ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার জায়গাতে একটাও টান হবে না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তবে হার এই জায়গার মধ্যে মোটা হবে রটি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সর্বশেষ আয়াত ইন্না শানিআকা হুয়াল أعطينا।
শানিআকা হুয়াল আবতার। নামাজ আদায় করুন। রব্বিকা, লি শব্দ তাহলে ফাসাল্লি লিরাব্বিকা, হুয়াল আবতার। পুরো সূরার অর্থ আবারও বলছি, নিশ্চয় আমি সূরা আল কাউসার কোরআনুল কারীমের পৃথিবীতে মনে হয় পাওয়া যাবে না। আ'তাইনাকাল কাউসার, আল কাউসার শান নুজুল মানে শান নুজুল বলা হয় ওই বিষয়কে যে যেই উপলক্ষে সূরা আল কাউসার এর প্রেক্ষাপট সে তোমার তো যখন সে ওইদিকে চলে গেল, ওই সকল কাফের সম্প্রদায় আস ইবনে ওয়াইলকে বলল, কি ব্যাপার, তুমি কার সাথে কথা বলছেন আপনাকে দান করেছি আল মুক্তি পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া সাল্লাম হাউজে কাউসার পান করাবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন। আর যারা একবার হাউজে কাউসারের পানি পান করবে, কিয়ামত অবধি তার বা আজীবন কখনোই তার পিপাসার কোনো ধরনের কোনো কষ্ট হবে না, পিপাসা লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কত গুরুত্বপূর্ণ একটি কূপ হচ্ছে আল কাউসার। এই কাউসারটাই দান করা হয়েছে আমাদের নবীকে। আল্লাহ পাক বলছেন, ও নবী, আপনি কি জন্য পেরেশানিত হচ্ছেন, বিষণ্ণতায় ভুগছেন, অথচ আপনার রব, আমি বলছি আপনাকে হাউজে কাউসার দান করলাম, আপনার পেরেশানির কোনো কারণ নেই, বরং আপনি তো ফসল্লি লি রব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন, আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ পড়ুন এবং আপনি কোরবানি করুন। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একই আয়াতের মধ্যে নামাজের নির্দেশ এবং কোরবানির নির্দেশ। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং হে নবী, আপনি নামাজ কায়েম করুন এবং কোরবানি করুন।
তুমি লেজ কাটা বা তোমার নাম লেনেওয়ালা কেউ থাকবে না। বন্ধু নিজেই নির্বংশ। পেয়ারে হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় আপনার শত্রুরাই নির্বংশ। হাজিরিন, আমাদের প্রত্যেকটি কাজ করা চাই। এখন আমরা আলোচনা করব শিক্ষা সবচেয়ে পেরেশানির সময় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এখান থেকে আমাদের রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ কাজ চলে আসতো। আল্লাহ ওয়ালাদেরকে কখনো গালি দিব না, ওলামায়ে কেরামকে গালি দিব না, বরং আমাদের নিজেদের বাস্তব জীবনে আমরা অবশ্যই প্র্যাকটিক্যালি করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা কিছু দেখি আমাদের সাথে কে কে যুক্ত।
আলামিন। প্রিয় ভাই বন্ধুগণ, কাছের এবং দূরে যারাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা সকলকে সুন্দর রাখুন। এই শুভকামনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সাথে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, করে আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে দাওয়ামূলক একটি চ্যানেল, অবশ্যই।